একেবারে মানে ছাদের মতো করে তৈরি করেছে, যা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। আসলে এটা যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে, যার কারণে কিন্তু এমন হচ্ছে। তবে আমার কাছে কিন্তু এখানে এসে এমনটাই অনুভূতি হচ্ছে, মনে হইতেছে যে আমি একশো বছর পিছনে চলে গেছি। আর সে হয়তো তারা আজ নেই, হয়তো তাদের বংশধর এখন বড় বড় অট্টালিকায় বসবাস করছে, কিন্তু দেখুন আজও রয়ে গেছে সেই পরিশ্রমী মানুষদের নিজ হাত। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। Expat life qbd কাতার থেকে আমি মোহাম্মদ ফরিদ হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আজকে আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কাতারের প্রায় একশো বছরের পুরনো বাড়ি, যা দেখলেই আপনারা অবশ্যই বুঝতে পারবেন কাতার একশো বছর আগেও কত দরিদ্র ছিল। তো চলুন দেখে আসি কাতারিদের ঐতিহাসিক পুরনো বাড়িঘর। কাতারের গ্রামীণ পথ দিয়ে হেঁটে চলেছি পুরনো বাড়ি দেখব বলে। দেখুন গাছগাছালি আর এই মেঠো পথ, আর এই যে এখানে দেখুন রাস্তায় বৃষ্টির পানিতে এই জলাশয় যেন ঠিক আমার গ্রামীণ মেঠো পথের মতোই। আমাদের বাংলাদেশের গ্রামীণ মেঠো পথ যেমন হয় ঠিক যেন তেমনটাই লাগছে আমার কাছে। আর এই ধরনের পরিবেশও আমার কাছে খুবই ভালো লাগে, কারণ ছোটোবেলা থেকেই গ্রামীণ পরিবেশে বেড়ে উঠেছি, আর এই জন্য খুবই ভালো লাগে এই পরিবেশগুলো। তো দর্শকবৃন্দ, আপনারা দেখতে থাকুন কাতারের গ্রামীণ সৌন্দর্য, আর আমি আপনাদের ছোট্ট করে জানিয়ে দিই কাতারের ইতিহাস এবং এই পুরনো বাড়ি সম্পর্কে। কাতার পারস্য উপমহাদেশের একটি দেশ। এ দেশটি আরব উপদ্বীপের পূর্ব উপকূল থেকে উত্তর দিকে প্রসারিত কাতার উপদ্বীপে অবস্থিত। কাতারের দক্ষিণে সৌদি আরব আর এর পশ্চিমে দ্বীপরাষ্ট্র বাহরাইন অবস্থিত। আরব উপদ্বীপের মতো কাতারও একটি শুষ্ক মরুভূমি এলাকা। উনিশশো শতকের শেষ ভাগ থেকে আলথানি গোত্রের লোকেরা কাতার অঞ্চলটিকে একটি আমিরাত হিসাবে শাসন করে আসছেন। বিংশ শতাব্দীর শুরুর দিকে দেশটি ব্রিটিশ শাসনের অধীনে আসে, আর বিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত এটি একটি দরিদ্র দেশ ছিল। উনিশশো একাত্তর সালে এটি পূর্ণ স্বাধীনতা লাভ করে। তবে কাতারের ইতিহাস আরও লম্বা। ইসলামের প্রথম যুগে উমাইয়া এবং আব্বাসীয় শাসন আমলেও কাতারে স্থায়ী বসবাস ছিল। উমাইয়া আমলে এই অঞ্চলটি উট এবং ঘোড়া ব্যবসায়ের কেন্দ্র হিসাবে পরিণত ছিল, আর আব্বাসীয় আমলে মুক্তা ব্যবসার ব্যাপক উন্নতি ঘটে। কাতারের মুক্তা বিভিন্ন দেশে ব্যাপক সুনাম অর্জন করেন। তো দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে কাতারের ছোট্ট করে ইতিহাসটা জানিয়ে দিলাম, বিস্তারিত আরও অনেক লম্বা ইতিহাস।
তো এখন আপনাদের জানিয়ে দেই, এই যে বসতিটা দেখছেন, এই সেই পুরনো বাড়ি আর এই পুরনো বাড়ি সম্পর্কে। এই বসতিটা গড়ে ওঠে উনিশশো বিশ সালের শুরুর দিকে। তখন কাতারের অবস্থান একেবারে দরিদ্র সীমার নিচে। কাতারের জনগণের প্রায় সত্তর পার্সেন্ট মানুষ মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করত, বাকি তিরিশ পার্সেন্ট অন্যান্য পেশায় নিয়োজিত ছিল। তো দেখুন দর্শকবৃন্দ, জনমানবহীন কাতারের ঐতিহাসিক পুরনো বাড়িঘর। দর্শকবৃন্দ দেখুন, পাথর আর কাদামাটি দিয়ে তৈরি করা বাসভবনগুলো যেন আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। একটা সময় হাজারো অভাব অনটনের মধ্যেও ছিল এই বাড়িগুলোই জাঁকজমকপূর্ণ। সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করার পরেও রাত্রিবেলায় শান্তির ঘুমে ঘুমে যেত বাড়ির মালিকগুলো। হয়তো তারা আজ নেই, হয়তো তাদের বংশধর এখন বড় বড় অট্টালিকায় বসবাস করছে, কিন্তু দেখুন আজও রয়ে গেছে সেই পরিশ্রমী মানুষদের নিজ হাতে গড়া সেই স্মৃতিগুলো। দেখুন ঘরের ছাউনিগুলো মনে হচ্ছে দুমড়ে মুড়চে পড়ে গেছে, একেবারে জরাজীর্ণ পরিবেশ। পাথরের ছোট ছোট টুকরো, কাদামাটি আর বাঁশের চাটা দিয়ে তৈরি ছিল এই সব ঘরের ছাউনিগুলো। দেখুন সব কিছু আজ একেবারে ধসে পড়েছে। কোনো জায়গায় ছাউনি নেই, তো কোনো জায়গায় ওয়ালটাই ধসে পড়েছে। এ যেন করুণ একটি ইতিহাস। দেখুন কাতার গভর্নমেন্ট কিন্তু এই সমস্ত স্মৃতিগুলো ধরে রাখার জন্য জানালাগুলোতে নতুন করে আবারও কাঠের ফ্রেম দিয়েছে, যাতে জানালাগুলো ধসে না পড়ে। এই স্ট্রাকচারগুলো যেন দাঁড়িয়ে থাকে কালের সাক্ষী হয়ে, যার কারণে কিন্তু সব জায়গায় কিন্তু দেখুন লক্ষ্য করে এই যে এখানেও কিন্তু এই ঘরের ছাদটা দেখাই আপনাদেরকে আমি একটু। এই ঘরের ছাউনিটা একটু ভালো আছে। এই যে দেখুন গাছের গুড়ি আর বাঁশের চাটাই দিয়ে তৈরি কিন্তু এই ছাদগুলো। এই যে এখানে দেখুন ভালো করে দেখা যাচ্ছে, এখানে এই ছাউনিগুলো এখনো অক্ষত রয়েছে, যার কারণে বোঝা যাচ্ছে অনেক লম্বা লম্বা জাগ দিয়ে রেখেছে যাতে এই ছাউনিগুলো ধসে না পড়ে। সব কিছু মিলিয়ে কি বলবো দর্শকবৃন্দ, আসলে দুঃখজনক। এই সমস্ত পুরনো স্মৃতিগুলো যখন দেখি খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। আর এই যে দেখুন প্রত্যেকটা ঘরের ভিতরে কিন্তু মাটির যে আলমারিগুলো আমাদের সাধারণত বাংলাদেশে তৈরি করা হয় মাটির ঘরে, ঠিক ওইরকমভাবে তৈরি করা। আর প্রত্যেকটা জানালাতে কিন্তু কাঠের ফ্রেম দেওয়া আছে যাতে জানালাগুলো ধসে না পড়ে।
প্রায় প্রত্যেকটা ঘরের ডিজাইন কিন্তু সেম একই রকম। আর এই যে দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু বড় বড় জ্যাক দিয়ে ঠেস দিয়ে রেখেছে যেন এই ছাউনিটা ধসে না পড়ে। সংরক্ষণের কোনো কিছু ত্রুটি রাখেনি কাতার গভর্নমেন্ট। এই ঘরের ভিতরটা দেখুন, খুবই সুন্দর বাঁশের চাটায় গাছের গুড়ি দিয়ে তৈরি কিন্তু এই ছাউনিগুলো। নতুন করে সংরক্ষণের অনেক কিছু চেষ্টা করা হয়েছে, অনেক রিপেয়ারিংও করা হয়েছে, যার কারণে কিছু কিছু জায়গায় রিপেয়ারিংয়ের ছাপ বোঝা যাচ্ছে। এই যে দেখুন ছাদের অবস্থা, যেগুলো ছাউনি অক্ষত রয়েছে সেগুলো ছাউনিকে ধরে রাখার জন্যই কিন্তু এই প্রচেষ্টা। এই যে বড় বড় জাগ দিয়ে ঠেস দিয়ে রেখেছে যাতে করে এই ছাউনিগুলো ধসে না পড়ে, যেন অক্ষত থাকে এই পুরনো ঐতিহ্য, আর যেন পর্যটকরা এসে দেখতে পারেন যে কাতার একটা সময় কতটা গরিব দেশ ছিল, তাদের পরিবেশ, তাদের বাড়িঘর কেমন ছিল, সেগুলো বজায় রাখার জন্য কিন্তু এই প্রচেষ্টা। আর এই যে এখানে দেখুন দর্শকবৃন্দ, এই যে কাঁচামালগুলো দেখতেছেন, এই পরিত্যক্ত কাঁচামাল, এগুলো কিন্তু এই বাড়িরই পরিত্যক্ত কাঁচামাল। আর এই যে দেখুন, আসলে এগুলো কিন্তু বাঁশের চাটাই। আমি টেস্ট করতেছি যে আসলে বাঁশের চাটাই কি অন্য কিছু, আসলে এগুলো বাঁশের চাটাই। আর এই বাঁশের চাটাই আর এই যেগুলো দেখুন, এই সমস্ত গাছের চিকন চিকন গুড়ি আর এই বাঁশের চাটাই, কাদামাটি আর ছোটো ছোটো পাথরের টুকরোর সংমিশ্রণে কিন্তু তৈরি করা ছিল এই গরিবের রাজমহলগুলো, যা আজ কালের বিবর্তনে সব কিছু ধসে পড়তেছে। তো দর্শকবিন্দু, আপনাদেরকে আমি একটু এই সাইডটা দেখাই। যদি বা এগুলো রুমের ভিতরে প্রবেশ নিষেধ করা হয়েছে, কেননা যে কোনো সময় ধসে পড়তে পারে। তারপরে আমি একটু আপনাদেরকে দেখাই ভিতরে গিয়ে, যদি বা অনেক রিস্ক এর ভিতরে প্রবেশ করা। এই যে দেখুন, এই যে গাছের গুড়ি আর এই যে বাঁশের চাটাই কাদামাটি দিয়ে ছাউনিগুলো তৈরি করা আছে। আর লক্ষ্য করে দেখুন আপনারা একটু, উপরে কিন্তু পাথরের টুকরো দিয়ে তার উপরে কাদামাটি দিয়ে একেবারে মানে ছাদের মতো করে তৈরি করেছে, যা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। আসলে এটা যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে, যার কারণে কিন্তু এর ভিতরে প্রবেশ নিষেধ করা আছে। তারপরে আমি গোপনে ঢুকলাম এর ভিতরে। তো দর্শকবিন্দু, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আমি অবশ্যই চেষ্টা করব এখানে যে কয়টা রুম আছে সবগুলো আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর জন্য। আসলে পুরনো ঐতিহ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, আর এই ঐতিহ্যগুলো কিন্তু আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়, যা হয়তো আমরা একটু ভাবলেই বুঝতে পারবো।
যে পুরনো ঐতিহ্যগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছু শিক্ষা দেয় যে আমরা যে দুনিয়ার বুকে যত বাহাদুরি করি না কেন, সবাইকে কিন্তু একটা সময় এরকম এই বাড়ির মতো বৃদ্ধ হতে হবে, আবার এই বাড়ির মতো ধসে পড়তে হবে, সবাইকে কিন্তু চলে যেতে হবে সব কিছু ছেড়ে, যা কিন্তু এই পুরনো ঐতিহ্য থেকে আমাদেরকে অবশ্যই শিক্ষা দেয়। এটা হলো এই বাড়ির পিছন সাইড। দেখুন পিছন সাইডটা দেখতে কেমন। নতুন করে কাতার গভর্নমেন্ট কিন্তু আরও অনেক কিছু সংস্কার করার চেষ্টা করতেছে, যাতে এই যে পাথরের টুকরো আর এই কাদামাটির সংমিশ্রণে যে বাড়িগুলো আছে, যতটুকু ওয়াল অক্ষত আছে এগুলো যেন বজায় থাকে, যেন ধসে না পড়ে পুরোটা। আমি একটু আপনাদেরকে এই মাটিগুলো হাতে নিয়ে দেখাই। আসলে আপনাদের কাছে হয়তো মনে হবে এটা অন্য কিছু, কিন্তু আসলে এগুলো কিন্তু মাটি। এটা হলো পাথরের ছোট ছোট বালুকণার মতো যে মাটিটা, সেই মাটি, অনেক শক্ত মাটি এটা, যার সংমিশ্রণে কিন্তু এই বাড়িগুলো তৈরি। আর এই যে এই সাইডটা দেখুন, এই সাইডটা কিন্তু কালের বিবর্তনে অনেক কিছুই রিপেয়ারিংয়ের চেষ্টা করেছে, শুধুমাত্র এই বাড়িগুলোকে অক্ষত রাখার জন্য। হয়তো নতুন করে সিমেন্টের প্রলেপ দেওয়া হয়েছে এখানে, তারপরে কিন্তু আসলে সব কিছু ধসে পড়তেছে। আপনাদেরকে যে এখানে দেখায়, দেখুন কত না চেষ্টা করা হয়েছে এই বাড়িগুলোকে অক্ষত রাখার জন্য, এই ঐতিহাসিক পুরনো স্মৃতিগুলো ধরে রাখার জন্য। দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম বড় বড় জ্যাক দিয়ে ঠেস দিয়ে রেখেছে, আর প্রত্যেকটা ওয়ালে প্রত্যেকটা ছাউনিতে কিন্তু এরকমভাবে ঠেস দেওয়া আছে। জানালা দরজাগুলোতে দেখুন কাঠের যে ফ্রেমগুলো লাগানো হয়েছে, যাতে করে এগুলো নিচের দিকে ধসে না পড়ে। তো চলুন দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে এখানে যে পুরনো মসজিদটা আছে, মসজিদটা আমি আপনাদেরকে দেখাই। মসজিদে অনেক কিছু রিপেয়ারিং করা হয়েছে, আবার নতুন করে রঙও করা হয়েছে। তারপর আমি আপনাদেরকে একটু দেখাই মসজিদটা। এই যে দেখুন মসজিদটা কত সুন্দর। এখানে যে বসতি ছিল, এই বসতির জন্যই কিন্তু গড়ে তোলা হয়েছিল হয়তো বা এই মসজিদ। যে মসজিদটা এখনও অক্ষত রয়েছে, নতুন করে অনেক কিছু রিপেয়ারিং করা হয়েছে। এই যে দেখুন এখানে সম্ভবত মুয়াজ্জিন আজান দিত। যদি বা এই মসজিদে এখন আর কেউ নামাজ পড়ে না, তবে দর্শনার্থীর জন্য কিন্তু আজও এটাকে সুন্দর করে এই যে নিচে টাইলসও লাগানো হয়েছে বাইরে, খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই যে মসজিদের ভিতর সাইড এটা। আসলে দর্শকবৃন্দ, জানি না আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, তবে আমার কাছে কিন্তু এখানে এসে এমনটাই অনুভূতি হচ্ছে, মনে হইতেছে যে আমি একশো বছর পিছনে চলে গেছি আর সেই সময় আমি মসজিদে প্রবেশ করছি। আর এই সমস্ত কিছু যে আমি মানে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না আপনাদের কাছে যে আমার অনুভূতিটা কেমন ছিল। এই পুরনো বাড়িঘরগুলো দেখেছি, এতটাই ভালো লেগেছে আমার কাছে, আমার কাছে অনুভূতিটা একদম অন্যরকম ছিল। তো দর্শকবৃন্দ, আপনাদের কেমন অনুভূতি ছিল জানি না, তো অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আপনার অনুভূতিটা কেমন ছিল। বৃন্দ, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এই শেষ প্রান্তে এসে আপনাদেরকে আরেকটা বিষয় আপনি দেখাই, একটু দেখুন লক্ষ্য করে। এই যে মেঠো পথ দেখতেছেন, আর এই সাদামাটা যে পুরনো ঐতিহ্য, যে পুরনো বাড়িঘরগুলো আপনারা দেখলেন, এর পাশে কিন্তু গড়ে উঠেছে এই যে দেখুন বড় বড় অট্টালিকা, যেগুলো অট্টালিকা কিন্তু অনেকটাই সুন্দর এবং দর্শনীয়। আর এরই পাশেই কিন্তু রয়েছে এই পুরনো গরিবের রাজমহলগুলো। তো অবশ্যই আপনারা যদি কাতারে আসেন দেখবেন এই সুন্দর পরিবেশ, এই কাতারের গ্রামীণ পরিবেশ। আমি আশাবাদী অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আর যারা আমার আগের ভিডিওগুলো দেখেন নাই, তারা অবশ্যই চাইলে আমার চ্যানেলে প্রবেশ করে আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে আপনারা দেখেন, তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।